এই দেখো, শুধু দেখো ভেতরটা কি সুন্দর রসালো, তেমনই মুচমুচে। তুমি খেয়ে দেখো, খেয়ে বলো।
তুমি খাও, তুমি খাও, আমি খাবো পরে, তুমি খাও না।
খেয়ে বলো না। না, তুমি ওখান থেকে খেয়ে বলো, খাও না তুমি।
প্রথমে তুমি খাও না।
এই নিয়ে ঝগড়া।
হুম, দারুণ হয়েছে, দারুণ, দারুণ।
ভালো লাগছে,
যেমন দেখতে সেরকম খেতে।
দারুণ। তো রথের মেলা মানে হচ্ছে নানা রকম মিষ্টি খাজা গজা, নানা রকম মিষ্টি ধরনের খাবার, মিষ্টি খাবার। তো আজকে আমিও বাড়িতে রথযাত্রা স্পেশাল একটুখানি খাজা আর গজা বানাবো। তো চলুন আমি কিভাবে বানালাম আমার মতো করে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
প্রথমে খাজা বানানোর জন্য ময়দার ডোটাকে মেখে নেব। নিলাম ছোটো বাটি মাপ করে এক বাটি ময়দা, একদম ভর্তি করে নিইনি, একটুখানি কম নিয়েছি। তার মধ্যে এক চিমটি লবণ দিলাম আর দিয়েছি গলানো ঘি 2 চামচ মতো, বড় চামচে, চা চামচ নয়, তার থেকে একটু বড় চামচে 2 চামচ ঘি দিলাম। ময়দাটা ভালো মতো দেওয়া হয়ে গেছে। এখন নর্মাল জল দিয়ে অল্প অল্প করে একটা ডো মেখে নেবো। ডোটা খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, মানে শক্ত যেন না হয় খুব, সেইভাবে একটা ডো মেখে নেবো। তারপর রেস্টে থাকলে আর একটু নরম হয়ে যাবে ডোটা। খাজার জন্য ময়দা মাখানো হয়ে গেল। এখন গজার জন্য ময়দা মাখিয়ে নেব। ছোটো বাটি মাপ করে ভর্তি ভর্তি করে এক বাটি নিয়েছি ময়দা। এমনি বাড়িতে ডাল বা ঝোল দেওয়ার জন্য যে ছোটো ছোটো বাটিগুলো থাকে সেই বাটি মাপ করে দিয়েছি। আর দিলাম সামান্য একটুখানি লবণ, আর দিয়েছি 1/4 চা চামচ বেকিং সোডা। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর খাজার জন্য কিন্তু ময়দার পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে দিলাম গলানো ঘি, সাদা তেলও দেওয়া যেতে পারে, তবে ঘি যেহেতু বাড়ির জন্য বানাচ্ছি ঘি দিয়ে বানালে কিন্তু বেশি ভালো হয়। আর দোকানে তো মনে হয় ডালদায় দেয়, তো ডালদাতে কিন্তু অনেক বেশি খাস্তা হয়। তো এই যে দেখুন সুন্দর করে ময়নটাকে দিয়ে নিয়েছি ঘি দিয়ে। ঘি দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। ঘি বা সাদা তেল মিশিয়েও দেওয়া যেতে পারে। এরপর এখানে আমি জলটা নিয়েছি উষ্ণ গরম জল, হালকা উষ্ণ গরম জল দিয়ে খাজার জন্য গজার জন্য ডোটাকে মেখে নেব। খাজার ডোটা নর্মাল জল দিয়ে মেখেছি, আর গজার জন্য ডোটাকে হালকা উষ্ণ গরম জল দিয়ে মাখলাম। খাজার ডোটাকে প্রথমে মেখে ওটা রেস্টে রেখে দিলাম, কিন্তু গজার ডোটাকে মেখে রেস্টে রাখার কোনো দরকার নেই। এটা মেখে নিয়ে সাথে সাথে খাজাগুলোকে বানিয়ে নেওয়া হবে। এইভাবে একদম সহজে বানিয়ে নেওয়া হয়। বারবার খাঁজ কেটে কেটে, মানে বারবার কেটে কেটে আবার সেটাকে বেলে বেলে ওইভাবে ওই প্রসেসটা করার কোনো দরকার নেই। এইভাবে যদি ডোটাকে রেডি করে নেওয়া হয় তাহলে কিন্তু গজাগুলো খুব সহজেই বানানো হয়ে যাবে। এই যে দেখুন আমি কিন্তু খুব বড় বড় করবো না, এরকম একটু ছোট ছোট করেই বানিয়ে নিচ্ছি। সবগুলোকে একইভাবে কেটে নিচ্ছি। আর গজার থেকে একটুখানি ডো তো আমি রেখে দিলাম, সেটাকে এভাবে করে একটু মোটা করে বেলে নিচ্ছি, তারপর লম্বা লম্বা করে কেটে নেবো। আর এটা আমি কেন কাটলাম সেটা আমি লাস্টে বলবো বন্ধুরা। তো চলুন এটাকে এইভাবে করে লম্বা লম্বা করে কেটে নিই। গজাগুলো তো সব রেডি করা হয়ে গেছে, এখন শুধু ভাজার পালা। ওটাকে এখন ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন খাজাটাকে বানিয়ে নেবো। আর দেখুন খাজার ডোটাকে রেস্টে রাখার পর কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে। আমি এখান থেকে মানে ছোট ছোট করে 6টা লেচি কেটে নিচ্ছি। যত বেশি রুটি দিয়ে বানানো হবে লেয়ারটা কিন্তু তত ভালো হবে।
তো আমি এখানে যে সম পরিমাণে লেচিগুলোর সাইজ কিন্তু সম পরিমাণে করে আমি 6টা লেচি কেটে নিয়েছি। এরপর গুঁড়ো ময়দা বা আটা ছড়িয়ে ছড়িয়ে একদম পাতলা করে, মানে যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ততটা সম্ভব পাতলা করে বেলে নেব। আমি লুচির থেকে একটুখানি বড় করেছি লেচিগুলো। তো দেখুন তার সেই লেচি দিয়ে এরকম একদম পাতলা করে বড় বড় রুটির আকারে বেলে নিচ্ছি। শুকনো ময়দা ছড়িয়ে ছড়িয়ে বেলে নেব। সব রুটিগুলো আগে প্রথমে বেলে নিই। তারপর দেখুন এখানে আমি নিয়েছি কিছুটা সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আর একটুখানি সাদা তেল দিয়েছিলাম, দিয়ে এরকম পাতলা করে এরকম একটা ঘোল বানিয়ে নিলাম। এখন একটা রুটি দেব, তার উপরে এই তেল আর কর্নফ্লাওয়ার ঘোলটা দিয়ে চারিদিকে ভালো করে স্প্রেড করে দেবো, যেন চারিদিকে লেগে যায়। তারপর আবারও একটা রুটি দিয়ে আবারও তার উপরে কর্নফ্লাওয়ার আর সাদা তেলের ঘোলটা দিয়ে দিলাম। এই একইভাবে পুরো 6টা রুটিকে এইভাবে একটার উপর একটা দেবো আর ওই ঘোলটা দিয়ে এভাবে করে স্প্রেড করে দেবো। তো সবগুলো একই প্রসেসে বানিয়ে নেওয়ার পর সব কটা রুটি একসাথে এইভাবে করে রোল করে নিচ্ছি। এরপর রোলটাকে দুই হাতে তালু দিয়ে এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিতে হবে। তো আমি যেভাবে আমার মতো করে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের যদি অন্য কোনো প্রসেস জানা থাকে বা আমার যদি এই রেসিপিতে কোনো ভুল হয়ে থাকে বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো তারপর দেখুন এইভাবে করে আমি গজাগুলোকে এভাবে করে কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আর আরও বড় বড় বা আরও বেশি আরও বড় বড় রুটি দিয়ে করলে লেয়ার আরও বড় বড় আসতো। আমি একটু ছোটো ছোটো করেই বানাচ্ছি। তো সবগুলো একইভাবে কেটে নিলাম। এরপর দেখুন একটা করে গজা নেব আর হাত দিয়ে একটুখানি প্রেস করে দিয়ে তারপর হালকা হাতে বেলনি দিয়ে একটুখানি বেলে দেবো। খুব হালকা করে বেলে দিতে হবে এভাবে করে। এভাবে করে সবগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। খাজা গজা সমস্ত কিছু রেডি করে নেওয়া হয়ে গেলে চিনি শিরা বানিয়ে নিচ্ছি। এক বাটি চিনি, হাফ বাটি জল দিয়ে একটা চিটচিটে চিনি শিরা বানিয়ে নেবো। কোনো তারযুক্ত চিনি শিরা দরকার নেই। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এরপর একদম হালকা গরম তেলের মধ্যে গজাগুলোকে ভাজবো। ওদিকে আমি গ্যাসটা কমিয়ে রেখেছি। এখন এদিকে গজাগুলোকে হালকা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে গজাগুলোকে ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু একদম হালকা গরম তেলের মধ্যে দিতে হবে, বেশি গরম তেলের মধ্যে দিলে কিন্তু গজাগুলো ভালো হবে না। এরপর গ্যাসটা একদম কমিয়ে রেখেছিলাম 1 মিনিটের জন্য, একদম কম আছে গজাগুলো হচ্ছিল। তারপর একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি। এখনও কিন্তু গ্যাসটা বাড়াইনি, একটুখানি কালার ধরতে শুরু করবে তখন গ্যাসটা আমি একটুখানি বাড়িয়ে দেবো। আর ওদিকে চিনি শিরাটা চিনিগুলো মেল্ট হয়ে যাওয়ার পর অল্প একটুখানি ফোটালেই কিন্তু চিনি শিরা রেডি হয়ে যাবে। খুব বেশি ফোটালে আবার চিনি শিরাটা ঘন হয়ে যাবে। এই যে দেখুন একটা চিটচিটে চিনি শিরা হলে কিন্তু হবে। এখন ঠান্ডা হলে চিনি শিরাটা আর একটু ঘন হয়ে যাবে, তাই এই সময় গ্যাসটা অফ করে দিয়ে অল্প একটু লেবুর রস দিয়ে দিলাম যাতে চিনি শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর জমে না যায়।
গজাগুলোর মধ্যে কালার আসা শুরু হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে গজাগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। গজাগুলোর মধ্যে কিন্তু সুন্দরভাবে কালার চলে এসে এখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে গজাগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর গ্যাসটা একদম কমিয়ে দিলাম, কারণ এরপর আমি খাজাগুলোকে ভাজবো। আর দেখুন গজাগুলো কি সুন্দর হয়েছে। এরপর ওই তেলের মধ্যে খাজাগুলোকে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু তেলের টেম্পারেচারটা খুব বেশি ছিল না। এই তেলের মধ্যে আমি গজাগুলো ভাজছি। দেখুন গজাগুলোর মধ্যে আস্তে আস্তে লেয়ারগুলো খুলে যাবে। কিন্তু এর পরের ব্যাচে আমি যে চারটে খাজা ভেজেছিলাম তখন তেলের টেম্পারেচারটা অনেক বেশি হয়ে গেছিলো, তেলটা বেশি গরম হয়ে গেছিলো, যার জন্য খাজাগুলোর লেয়ার কিন্তু ওই চারটে গজার লেয়ার একটুও খোলেনি, একদম চ্যাপটা হয়ে গেছিলো। তো এই খাজাগুলো ভাজার সময় কিন্তু তেলের টেম্পারেচারটা একদম কম রেখে ভাজতে হবে। যতক্ষণ না লেয়ারগুলো বেরোচ্ছে ততক্ষণ তেলের টেম্পারেচার একদম কমতে রেখে ভাজতে হবে। তারপর যখন লেয়ারগুলো একটু বেরিয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন এই যে এই গজাগুলোর কথা বলছি, এখন দেখুন তেলটা ধোয়া উঠছে। আমি বুঝতে পারিনি ঠিক তেলটা ধোয়া উঠছে, অনেকটাই গরম হয়ে গেছে। এই সময় যে আমি চারটে গজা দিলাম, চারটে গজার একটুও লেয়ারগুলো খোলেনি। তো আমার যে ভুলটা হয়েছে বন্ধুরা, আপনাদেরও যাতে যেন এই ভুলটা না হয় তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে আবার ভেজে নিলাম, কিন্তু লেয়ারগুলো আর খোলেনি। ওইদিকে আস্তে আস্তে ওটা ভাজা হচ্ছে। এদিকে চিনি শিরাটা হালকা গরম আছে, আর এদিকে গজাগুলো ঠান্ডা হয়ে গেছে অনেকটাই, পুরোপুরি ঠান্ডা নয়, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন এই গজাগুলো চিনি শিরার মধ্যে দিয়ে 1.5 থেকে 2 মিনিটের জন্য উল্টে পাল্টে নিয়েছিলাম চিনি শিরার মধ্যে রেখে, তারপর একটা একটা করে এইভাবে করে তুলে নিচ্ছি। আর এই খাজা গজা আমার তো খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। আপনারা কারা কারা এই খাজা গজা খেতে ভালোবাসেন বা খাজা আর গজার মধ্যে কোনটা বেশি পছন্দ বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন আমাকে। তো দেখুন প্রথম ব্যাচে যে খাজাগুলো ভেজেছিলাম সেগুলো একটু ঠান্ডা হয়ে গেছে। এখন চিনি শিরার মধ্যে এগুলো বেশিক্ষণ রাখিনি, ওই 1 মিনিট মতো এই খাজাগুলো চিনি শিরার মধ্যে 1 মিনিট মতো শুধু একটু উল্টে পাল্টে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। যদি আরও বড় বড় করা হতো লেচিগুলো দিয়ে তাহলে কিন্তু লেয়ারগুলো আরও বেশি বেশি করে দেখা যেত। দেখুন গরম তেলের মধ্যে যে গজাগুলো ভেজেছিলাম, গরম তেলের মধ্যে দেওয়ার কারণে কিন্তু একটুও লেয়ারগুলো খোলেনি, একদমই চ্যাপটা হয়ে গেছে। তো খাজা গজা ভাজার সময় কম আঁচে হালকা গরম তেলের মধ্যে আস্তে ধীরে ভাজলে কিন্তু বেশি ভালো হবে। আর দেখুন এখন লাস্টের ব্যাচে গজাগুলো ভাজছি, এখন কিন্তু তেলটা আরও ঠান্ডা হয়ে গেছিলো, আমি গ্যাস বন্ধ করে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপর আবারও হালকা গরম তেলের মধ্যে দিয়েছি। তো প্রথম ব্যাচে যে গজাগুলো ভেজেছিলাম সেই গজাগুলো থেকে দেখুন এই গজাগুলো খাজা, সরি গজা না খাজা, এই খাজাগুলোর লেয়ার কিন্তু আরও অনেক বেশি ভালোভাবে বোঝা যাচ্ছে, মানে লেয়ারগুলো উঠেছে। তো এগুলোকে আমি চিড়ের শিরার মধ্যে উল্টে পাল্টে নিলাম। আর যে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম গজাগুলোকে, সেগুলোকে এইভাবে করে কেটে নেওয়ার কারণ হচ্ছে লাস্টে যে চিনি শিরাটা থাকে সেটা নষ্ট হয়ে যায়, কি করব বুঝতে পারি না, তাই এভাবে করে কেটে নিয়ে চিনি শিরার মধ্যে এভাবে করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম, তাহলে যেটুকু চিনি শিরা আছে সেটা এর মধ্যে চলে আসবে আর জিনিসটা নষ্ট হবে না। এগুলোও কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। খাজা গজাগুলো আমি বানিয়েছি রথযাত্রার আগের দিন, কিন্তু ভিডিওটা এডিট করার অভাবে পোস্ট করতে পারিনি, তাই ভিডিওটা আজকে পোস্ট করলাম বন্ধুরা।
রথযাত্রা স্পেশাল খাজা আর গজা আমার একদম রেডি হয়ে গেছে। কেমন লাগছে দেখতে?
তো দোকান থেকে কিনে আনা মনে হচ্ছে একদম।
দোকান থেকে কিনে আনা? তুমি কিনে এনেছো?
কিনে আনি, কিন্তু দেখতে একদম পুরো দোকানের জিনিসের মতো লাগছে।
তাই
দোকানের খাজার গজা মনে হচ্ছে।
আমি সকালবেলা আজকে রান্না বান্না তেমন ছিল না, মানে রান্না ছিলই না বলতে গেলে চলে। তো ওই জন্য ভাবলাম যে তাহলে একটু বানাই এগুলো খাজার গজা, ভালো লাগছে। মানে আমি ছোটো ছোটো করে বানিয়েছি আর কি।
দারুণ হয়েছে, দারুণ।
তো একটা তো বন্ধুদের ভেঙে দেখাতে হবে, কিন্তু ভাঙতে মায়া লাগছে। এই দেখো, শুধু দেখো ভেতরটা কি সুন্দর রসালো, তেমনই মুচমুচে। এই যে দেখো দেখো দেখো, তুমি খেয়ে দেখো, খেয়ে বলো, তুমি খেয়ে বলো না, না তুমি ওখান থেকে খেয়ে বলো, খাও না তুমি।
তুমি খাও, তুমি খাও, আমি খাবো পরে, তুমি খাও না। প্রথমে তুমি খাও না।
এই নিয়ে ঝগড়া।
হুম, দারুণ হয়েছে, দারুণ।
ভালো লাগছে,
দারুণ, যেমন দেখতে সেরকম খেতে।
দারুণ।
দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ততটাই সুন্দর হয়েছে।
এই দেখো গজাগুলো খাস্তা হয়েছে, ঠিক আছে।
বাহ, দারুণ।
যায় মানে মিষ্টি বানানোর পর অল্প একটু শিরা থেকে যায়, তো তার জন্য ওই ডোটাকে এইভাবে করে লম্বা লম্বা করে কেটে ওই চিনির শিরার মধ্যে একদম লাস্টে দিয়ে একদম এভাবে করে এটা বানিয়ে নিয়েছি, ঠিক আছে।
এটাও তো গজা।
এটাও, হ্যাঁ এটা গজা টাইপেরই। এর মধ্যে একটু টিফিন খাওয়ালো তো পরে খাওয়া হবে, এখন চলুন কৌটো করে ভরে রেখে দিই। তো বন্ধুরা আমার আজকের এই খাজা গজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তো জন্য এখন টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে।